আসসালামু আলাইকুম। আমরা প্রথমেই বলেছিলাম কিন্তু আপনাদেরকে যে ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, আমার ওয়েলবিংটাকে এনশিওর করার জন্য আমাদের কি কি জিনিসের প্রয়োজন রয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদেরকে ইফেক্টিভ ডিসিশন টেক করতে হবে, অর্থাৎ কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। অনেক সময় দেখা যায় কার্যকরী সিদ্ধান্তটা সবচাইতে আদর্শ সিদ্ধান্তের চাইতে একটু আলাদা। হয়তো দেখা যাবে যে সিদ্ধান্তটা সবচাইতে ভালো হতো কিন্তু সেটা আমি নিতে পারছি না, ফলে তার জায়গায় আমাদেরকে নিতে হবে কার্যকরী সিদ্ধান্ত, যেটি আমাদের পরিবেশ, পরিস্থিতি, আমার সক্ষমতা, দুর্বলতা সব কিছুকে কনসিডার করে একটি কার্যকরী সিদ্ধান্তের জায়গায় পৌঁছে দিতে পারে। ফলে কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ আমাদের ভালো থাকার জন্য অন্যতম একটি উপায়। যেমন আমরা যদি চিন্তা করি যে আমরা স্বাধীনতার জন্য যুদ্ধ করব নাকি পরাধীন থাকব, এটি কিন্তু অনেক বড় একটি সিদ্ধান্ত আমাদের নেয়ার প্রয়োজন হতে পারে। এই ঘটনার সমাধান আলোচনার মাধ্যমে হবে নাকি শক্তি প্রয়োগ করতে হবে, সেটিও আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। আমরা কি ডাক্তারি পড়ব না আর্মিতে চলে যাব, এটি আমার পেশার ক্ষেত্রে একটি সিদ্ধান্ত। আমরা অনেক সময় চিন্তা করি পনেরো হাজার টাকা বেতনের সরকারি চাকরিতে যোগ দিব নাকি দেড় লাখ টাকা বেতনের আমি একটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার চাকরিতে যোগ দিব, এটিও আমার জন্য একটি সিদ্ধান্ত গ্রহণের বিষয়, অনেকের জন্যও বটে। অনেক সময় চিন্তা করি আমরা জীবনের একটি বড় সিদ্ধান্ত, কাকে বিয়ে করব। এটি কিন্তু জীবনের অনেক বড় একটি সিদ্ধান্ত যে আমরা কাকে বিয়ে করব। হয়তো অনেককেই পছন্দ হয়, অনেকেই আমাকে পছন্দ করে, কিন্তু কাকে বিয়ে করব এটি সিদ্ধান্ত নিতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাই। তখন কিন্তু আমাদের কার্যকরী সিদ্ধান্তটি নিতে হয়। আমরা সাইকিয়াট্রিতে পড়ালেখা করব না রিউমাটোলজিতে পড়ালেখা করব, সেটি আমাদের চিকিৎসকদের জন্য একটি সিদ্ধান্ত হয়ে দাঁড়ায় অনেক সময় যে আমরা কোথায় উচ্চতর প্রশিক্ষণ নেব, তখন আমাদেরকে কার্যকরী সিদ্ধান্ত নিতে হয়। সকালে ঘুম থেকে উঠে আমরা চিন্তা করি ফার্মের ডিমের অমলেট খাবো না দেশি ডিমের অমলেট খাবো, কোন অমলেটটি আমার জন্য ভালো হবে, এটিও কিন্তু একটি সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত আমাদেরকে নেয়ার প্রয়োজন হতে পারে। আমরা বলি যে যত ছোট সিদ্ধান্তই হোক না কেন এবং সিদ্ধান্ত যত বড়ই হোক না কেন, সিদ্ধান্ত নেয়ার জন্য আমাদের মনের ভেতরে যেই জায়গাটিতে আমাদের চলতে হয়, যেই সার্কিটটি চালনা করতে হয়, সার্কিট কিন্তু সমান। ফলে কাকে বিয়ে করব এরকম একটি বড় সিদ্ধান্তের ক্ষেত্রেও ব্রেন যেভাবে কাজ করে, ফার্মের ডিমের অমলেট খাবো না দেশি ডিমের অমলেট খাবো, সেখানেও কিন্তু আমাদের ব্রেন সেভাবে কাজ করে। ফলে ছোটোবেলা থেকে একদম প্রথম থেকে যদি আমরা সিদ্ধান্ত নেয়ার সক্ষমতাটাকে অর্জন করতে না পারি, ছোট ছোট সিদ্ধান্ত গ্রহণ করতে না পারি, তাহলে কিন্তু আমরা বড় বড় সিদ্ধান্ত নিতে পারবো না। তাই সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়া আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ শেখাটা। যেমন আমরা যদি একটি জিনিস চিন্তা করি যে আমার একটি মোবাইল ফোন হাইজ্যাক হয়ে গেছে, আমার সেটটি হাইজ্যাক হয়ে গেছে, আমি একটি মোবাইল সেট কিনবো, তো আমি কোন মোবাইল সেট কিনবো, এটাও কিন্তু একটি সিদ্ধান্ত গ্রহণ। আমরা যদি চিন্তা করি যে আমি অনেক ধরনের ব্র্যান্ড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোন ব্র্যান্ডেরটি কিনবো, আমি কি স্মার্টফোন কিনবো না আনস্মার্টফোন কিনবো? এবং সেক্ষেত্রে আমাকে ব্র্যান্ডগুলো যাচাই করতে হবে, দামের সাথে সঙ্গতি হয় কিনা সেটি দেখতে হবে, আমার পকেটের অবস্থা চিন্তা করতে হবে। এগুলো চিন্তা করে আমি যে সিদ্ধান্ত নেব সেটি হচ্ছে সবচেয়ে কার্যকরী সিদ্ধান্ত। আমি যদি চিন্তা করি যে আইফোন অনেক ভালো, কুল, সবাই পছন্দ করে, আমার একটা আইফোন দরকার, কিন্তু আমার পকেটের অবস্থা সঙ্গীন, তাই এটার দাম বেশি, এটা দারুণ হলেও দাম বেশি, তাই আমি এটা কিনতে পারবো না। এটি একটি আমার সিদ্ধান্তের ক্ষেত্রে একটি ছোট্ট একটি অনুষঙ্গ আমরা এখানে যুক্ত করলাম। আমরা চিন্তা করতে পারি নোকিয়ার ক্যামেরা খুব ভালো, কিন্তু মডেলটা খুব ওল্ড, খুব স্মার্ট নয় নোকিয়া ফোনটি, এটিও হয়তো আমরা কিনবো কি কিনবো না সেটিও আমার চিন্তা থাকতে পারে। স্যামসাংয়ের সাউন্ড খুব ভালো, খুব ভালো গান হয়, ছবি খুব ভালো ওঠে, কিন্তু তার চার্জ বেশিক্ষণ থাকে না, এটিও আমি চিন্তা করতে পারি এটিকে আমি কিনবো নাকি কিনবো না। আমরা চিন্তা করতে পারি চাইনিজ ফোন, সব অপশন আছে, দামও কম, আমার পকেটের সাথে সঙ্গতিপূর্ণ, কিন্তু হয়তো খুব বেশি টেকসই হবে না। তাহলে এত কিছু বিবেচনা করে যেটা সবচেয়ে দামি, যেটা সবচেয়ে কম দামি, যেটার কোনো কোনো কম্পোনেন্ট ভালো, যেটার কোনো কোনো কম্পোনেন্ট খারাপ, এগুলো চিন্তা করে আমি কোনটা কিনবো সেটি হচ্ছে আমার কার্যকরী সিদ্ধান্ত গ্রহণের ধাপসমূহ। এবং এই চা কার্যকরী সিদ্ধান্ত নিতে হলে আমাকে কয়েকটি ধাপের মধ্য দিয়ে যেতে হবে। প্রথম ধাপটি হচ্ছে লক্ষ্য নির্ধারণ করতে হবে। আমার লক্ষ্য কি? ধরে নিন আমার লক্ষ্য হচ্ছে একটি মোবাইল ফোন কেনা। এরপর আমাকে তথ্য সংগ্রহ করতে হবে, যে তথ্যগুলো দেখালাম সেটি সংগ্রহ করতে হবে, কোন ফোনটির দাম বেশি, কোন ফোনটি ভালো টিকবে, কোনটার ছবি ভালো হয়, কোনটার সাউন্ড ভালো হয়, এবং আমার কোনটার জন্য বেশি জরুরি দরকার। আমার কি ছবি তোলা বেশি জরুরি দরকার, না টেলিফোনে কথা বলা বেশি জরুরি দরকার, না নেট ব্রাউজিং বেশি জরুরি দরকার। এটি বিবেচনা করে যেটি আমার জন্য উপযোগী সেটির ব্যাপারে আমি তথ্য সংগ্রহ করব। বিকল্প ধারণা বা উপায় তৈরি করব, অনেকগুলো অপশন তৈরি করব, অনেকগুলো অপশন, যেটা হতে পারে অথবা এটা কিনতে পারি, এটা কিনতে পারি অথবা এটা কিনতে পারি, শর্ট লিস্ট তৈরি করতে হবে। এরপরে আমি শর্ট লিস্টগুলোকে ইভালুয়েট করব, মূল্যায়ন করব। হ্যাঁ, আমার জন্য হয়তো এটি উপকারী বেশি হবে, এটির দাম যদিও বেশি, এটি হয়তো অন্য আরেকটি দিক ভালো আছে কিন্তু আমার জন্য খুব ভালো হবে না, সেটিকে আমি ইভালুয়েট করব এবং মূল্যায়ন করব এবং তারপরে আমি একটি কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ নিব যেটি আমাদের জন্য কার্যকরী হবে। ফলে লক্ষ্য নির্ধারণ, তথ্য সংগ্রহ, বিকল্প ধারণা বা উপায় তৈরি, মূল্যায়ন করা এবং এরপরে কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ করা, এটি হচ্ছে আমাদের কার্যকরী সিদ্ধান্ত গ্রহণের উপায়গুলো। আর কিভাবে আমরা বিকল্প ধারণা তৈরি করব? মনে রাখবেন যে সকল সম্ভাবনাই কিন্তু আমাদের জন্য অপশন নয়, সব প্রবাবিলিটিজ আমাদের জন্য অপশন নয়। যেমন প্রথমে আমাদেরকে অনেকগুলো সম্ভাবনা রয়েছে, আমি আরেকজনের মোবাইল ফোন হাইজ্যাক করে ফেলতে পারি, আমি একটি মোবাইল ফোন চুরি করে ফেলতে পারি, আমি একজনের মোবাইল ফোন ধার নিতে পারি। আমি এই জিনিসগুলো কিন্তু সব উপায় কিন্তু আমার জন্য সম্ভাবনা নয়। ফলে সকল সম্ভাবনাগুলোকে আমাকে প্রথমে রাখতে হবে, সেখান থেকে আমার যেগুলো কার্যকরী হবে আমার জন্য, যেগুলো আমি করতে পারি, আমি কম দামি কিনতে পারি, বেশি দামি কিনতে পারি, ফলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি করে অল্প কয়েকটি অপশন আমি তৈরি করব, যেগুলোকে বলি বিকল্প ধারণা। মানে সকল সম্ভাবনা থেকে বেছে আমি প্রথমে কয়েকটা বিকল্প উপায় বা ধারণা তৈরি করব। এটি হচ্ছে কার্যকরী সিদ্ধান্ত গ্রহণের দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে রয়েছে আমি পরিস্থিতি পর্যালোচনা করব, আমার পকেটের অবস্থা পর্যালোচনা করব, সেটগুলোর অবস্থা পর্যালোচনা করব, টেকসইয়ের অবস্থা পর্যালোচনা করব, করে কোনোটাকে বাদ দিব, কোনোটাকে গ্রহণ করব। এবং তারপরে আমি একদম আমার অপরিহার্যতা, নৈতিকতা এবং আমার কালচার এগুলোকে বিবেচনা করব যে না, আমি তো কোনো ফোন হাইজ্যাক করতে পারি না, আমি তো আরেকজনের ফোন চুরি করতে পারি না, আমাকে কিনতেই হবে। সেই বিষয়টাকে মাথায় রেখে আমি অপরিহার্যতা নির্ধারণ করে আমার বিকল্প উপায় থেকে আরও শর্টলিস্ট করে ফেলবো। প্রথমে অনেকগুলো ছিল, সেখান থেকে সাতটা, সেখান থেকে তিনটা, সেখান থেকে দুটো আমার সিদ্ধান্তের মধ্যে আসলো এবং তারপরে আমি একটি সিদ্ধান্ত নিলাম, একটি পছন্দ করলাম এবং তারপরে সেটিকে আমি কার্যকরী সিদ্ধান্তে রূপান্তরিত করলাম। অর্থাৎ আমি যখন সিদ্ধান্ত নিতে যাব তখন সমস্ত বিষয়গুলো আমার মাথায় থাকতে হবে এবং হয়তো এটা সেকেন্ডের এক ভগ্নাংশের মধ্যেও নিতে হতে পারে। ফলে যিনি ছোটোবেলা থেকেই কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন ছোট ছোট বিষয়ে, বড় হলেও তিনি বড় বড় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা তার বেশি হবে। ফলে আমরা বলবো হুট করে সিদ্ধান্ত নেবেন না। কার্যকরী সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা আজকে যা যা জানলাম যে এই পদ্ধতিগুলো, এই পথগুলোকে অতিক্রম করে যদি আমরা কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ করি তাহলে আমাদের সিদ্ধান্তগুলো সঠিক হবে, মনের উপর চাপ কমবে এবং আমরা আমাদের ভালো থাকা নিশ্চিত করতে পারবো।